গ্রেনি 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 হয়রান হয়ে গেছি গ্রেনি খেলতে গ্রেনি খেলতে গ্রেনি ভিডিও এডিট করতে, গ্রেনি ভিডিও ছাড়তে এবং তোমাদের সাপোর্ট দেখে। ভাই তোমরা অন্য সব ভিডিওতে সাপোর্ট দেখাও না, কিন্তু গ্রেনি ভিডিওতে ঠিকই সাপোর্ট দাও, যার কারণে আমার গ্রেনি ওয়ান থেকে শুরু করে ফোর পর্যন্ত খেলা হয়ে গেছে, আর বাকি তো আছে। এমনকি গ্রেনি খেলতে খেলতে গ্রেনি বুড়া বুড়িরা হয়রান হয়ে গেছে যে আমি ওদেরকে খালি মারতাছি, মাইরা মাইরা স্কিপ করতেছে, আর আমার মারতে পারতাছে না। তো তোমরাই কও, অগো তো একটা জান আছে তাই না? তো অগো জানের দিকে খেয়াল কইরা এবং তোমাদের চয়েস অনুযায়ী তোমাদের ফেভারিট একটা গেম খেলার জন্য এসে পড়েছি আবারও নতুন একটা এপিক ভিডিওতে। তো আজকের ভিডিও তোমরা তো বুঝতেই পারছো টাইটেল এবং থাম্বনেল দেখে, আজকের ভিডিওতে আসতে চলেছে Minecraft. হ্যাঁ তোমরা ঠিকই শুনেছো, আজকে আমরা খেলবো Minecraft. এবং Minecraft এ আমি নতুন ভাই, দুই তিন বছর আগে গেম খেলছিলাম, আগে ভিডিও দেখতাম, এখন Minecraft এ অত কিছু বুঝি না, কোনটার নাম কি আসলে এটাও আমার অত একটা মনে নাই, তো ভুলভাল হতেই পারে, তোমরা কমেন্ট বক্সে প্লিজ বলে দিও, ঠিক আছে? আমি অনেক একেবারেই নতুন বলা যায়, তো বেশি দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি।
এই সময় কম, শুরু করো।
ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো আমার আত্মার মানুষজন? আমি হচ্ছি onlytop gamer এবং আশা করি তোমরা সবাই ভালো আছো। এবং তোমরা তো ইন্ট্রো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো Minecraft খেলবো। অনেকদিন ধরে গ্র্যানি গ্র্যানি খেলতে আর ভালো লাগছে না, তো আজকে Minecraft এ এসে পড়েছি। এবং এটা হচ্ছে স্টিভ ক্যারেক্টার, তোমরা সবাই জানো সবথেকে পপুলার Minecraft ক্যারেক্টার স্টিভ। এটাকে নিয়ে আজকে আমরা Minecraft এ চলে এসেছি। তো
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আমার তো কোনো স্কিন নাই, তো এটা দিয়ে আজকে খেলবো। এবং ভাই ওয়েট, স্টিভে স্টিভের চোখ পলক দিতাছে। ও ভাই দে আরেকবার দে তো, দে না। ওই দেখছি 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 ভাই, অনেক রিয়েলিস্টিক লাগতাছে গেমটা। সম্ভবত কোনো শেডার আগে থেকে ইউজ করা ছিল, আমি নিজেও বলতে পারি না যে শেডার আছে কি না। তো বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক।
देखा आपने लापरवाही का नतीजा है।
তো এইখানে তো এসেছি। ও ভাই দেখো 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 কি গ্রাফিক্স, পাতা কিভাবে পড়তাছে ভাই। এটা কি আমার আমার আমি তো আমার তো মনে হয় আমি কোনো শেডার ইউজ করি নাই, ঠিক আছে? তো এটা কি সম্ভবত নতুন কোনো আপডেট Minecraft এর। যাই হোক আমি কিছু কাঠ কেটে নিই। ওকে, ওমা একটা সিট দিল, এটা আবার কিসের সিট? ওকে এখান থেকে আমি কাঠ কাটি, বাট ওয়েট কাঠ কই গেল? ও সব এদিকে। আমি ভাবছি কি আমি ক্রিয়েটিভ মোডে বললাম না কি কাঠ আইতাছে না। একটা সাইডে ওই ওই সাইডে স্টয়া কি বলে, আরে এটাকে কোল আছে, কোল। তো এখান থেকে আমি কিছু প্লাঙ্ক তৈরি করে ফেলি। তো সবটি দিয়ে প্লাঙ্ক তৈরি করে ফেলবো এবং কিছু পরিমাণ স্টিক।
আরও কিছু লাগবে, এবং একটা ক্রাফটিং টেবিল। তারপর প্রয়োজন আমার স্টি wooden sword, wooden pickaxe, wooden axe, এটি প্রয়োজন। এবং এইগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে দেব সেইভাবে আমার প্রয়োজন বা আমার দরকার পড়তে পারে, ঠিক আছে। আর বাড়তি জিনিস আমি উপরে থুয়ে দেই এবং এখান থেকে ক্রাফটিং টেবিলটা আমি নিয়ে নিই। আর ঠিক সামনে রয়েছে আমার কবলস্টোনের জিনিস, তো এখান থেকে আমি কিছু, ও ভাই ঘোড়া পাইছি ভাই, ঘোড়ার বাচ্চা, এই ঘোড়াটা সুন্দর আছে, এটাও মোটামুটি চলে, বাট আমার কাছে কোনো লেদার নাই, তো এটাকে বসে আনানো কোনো লাভ হবে না। তো এখান থেকে আবার কিছু কাঠ নিয়ে নিই, কাঠ কাটটাই কি করবো, তাও আপাতত নিয়ে রাখি যদি প্রয়োজন পড়ে, কারণ আমার কাছে প্লাঙ্ক বেশি একটা নাই, তো যদি প্রয়োজন পড়ে গেল হঠাৎ করে। আর এখান থেকে কিছু উল কালেক্ট করতে হবে ভেড়া মাইরা, সেখান থেকে যদি কিছু পাই। আর ভালো কথা, এখান থেকে কোনো প্লাঙ্ক পেলাম না কেন এই গাছটা কাটার পর।
कौन है ये लोग?
যাই হোক, আমি এখান থেকে এখন কবলস্টোন নিয়ে নিই, যাতে আমাদের স্টোনের জিনিসপাতি হওয়া যায়, স্টোনের পিকেক্স, স্টোনের শর্ট এক্স, যাতে আমরা তোমার মনে করো কোলগুলি কালেক্ট করতে পারি, ঠিক আছে।
कहां से आते हैं ये?
ওকে, স্টোনের জিনিসপাতি হয়ে গেছে। এখন উডেনের যত কিছু আছে সব আমি থুয়া দিলাম এবং এটাকে আমি আবার সাজায় ফেলি। আরে দূর, কি করতেছে মেডি। ওকে যাই হোক, আমি ফার্নেস বানাইছি, কি করতে আমি নিজেও বলতে পারবো না, বাট বানাইছি যখন বানাইছি। এবং এখান থেকে আমি কিছু কোল কালেক্ট করে ফেলি, এখানে অনেক কোল আছে দেখা যাচ্ছে। ওকে, এখানে অনেক কোল আছে সম্ভবত। সামনে একটা ভিলেজ যদি পাওয়া যায় তাহলে আরো সুবিধা হয়। সম্ভবত এত ভালো কপাল হইব না আমার যে আমি একটা ভিলেজ পাওয়া যাবো ভাই। ওইখান থেকে কোল পাওয়া গেলাম, ওইখানে একটা পিগ, বাট এইখানে আমি একটা কাউ দেখছিলাম, ঠিক এই টাইপের কালারই, জানি না, বাট এইখানে দেখছি কাউটা, এই আশেপাশে সম্ভবত হইতে পারে। মানে কেমন একটা নর্মালি কাউ তো তোমার ব্রাউনের সাথে এটি আবার কি ভাই, এটা মাইরা দেখো শর্ট দিয়া, ওরে ভাই গেছে গা। ওকে যাই হোক, এ যদি উল না পাই, মানে বেড়া না পাই, তাহলে হইব কেমনে? ওটা কি, ওটা তো লামা লাগতাছে। ও ভাই এটা তো লামা ভাই, লামার একটা মারা। ও ভাই পালা পালা পালা, অনলিটা পালা, থুতু মারতাছে যাবি। আরে গেছে গা ভাই। এখান থেকে এখন আমরা চলে যাই বুঝছো। আশেপাশে কোনো ভেড়া দেখতে পারতাছি না, কোনো খাবার নাই আমার কাছে, কিন্তু কোনো খাবার নাই। উপরে এটা কি? ও ভাই ভেড়া পাইছি, দাঁড়া, একটা হিট, ওকে টু হিটে মরে গেছে। আরে ভাই এদিকে বেড়ার অভাব নাই, আমি বেড়া খুঁজতাছি। আরে ভাই মরে না কে, দূর লাগে না কে গায়ে। এটা ভাই তুইও দাঁড়া। ওপি এডি কি ভাই, এই ছোট ছোট এই জীবগুলির কি নাম কি এডি? আমার আর বেড়া পাইলে তো এক জায়গা, তাহলে আমি একটা ঘর বা মানে খাট বানাইতে পারি ভাই। কি বড় কেভ এখানে, কবরস্থান দিয়ে ভরা। তো যাই হোক, তো এখানে আমি কোঅর্ডিনেটটা শো করেছি, তোমরা দেখতে পাচ্ছ বাম সাইডে কোনায়। তো এখানে আমি কিছু কোল দেখতে পাচ্ছি, কোলটি কালেক্ট করি। আর যখন এখানে এসে পড়েছি তো আপাতত আমি ফার্নেসটা রেখে কোলটা দিয়ে আমি কিছু মিটগুলি কুক করে ফেলি এবং এখান থেকে আমি কোল কালেক্ট করি। কোল অনেক প্রয়োজন হয় গাইস। ওকে, এখানে খাড়া খাড়া কোলটি কালেক্ট করে ফেলি আমি। জায়গাটা আমার কাছে ভালো লাগছে, মোজাঙ্গালাটা আমার প্রথম সার্ভারটাই, প্রথম ওয়ালটাই অনেক সুন্দর করে দিয়েছে, মানে অনেক সুন্দর একটা ওয়াল পাইছি আমি। আর ভাই কোল যত ভাঙ্গুম তত আমার এক্সপিরিয়েন্সও বাড়বো, তো তার কারণ আমার আর অনেক সুবিধা হবে পরবর্তীতে। বু মানে হাতি আর এই শর্ট পিকেক্স এটি এনচ্যান্ট করতে আমার সুবিধা হয়ে যাবো। তো চলো, সম্ভবত এটাই লাস্ট লাগতাছে, আর একটু ভাঙ্গা দেখি না, এটাই লাস্ট। আর উপরে একটা সিঙ্গেল দেখছিলাম গাইস, এই যে এই যে এদিকে আরো অনেক কোল আছে। ওকে ভাই অনেক কোল আছে এখানে ভাই, কপালটা আজকে একটু ভালো। আর এখানে সম্ভবত কুক করা হয়ে গেছে, আমার রান্না বান্না হয়ে গেছে, তো কিছু খাইয়ে আসি, খেয়ে নিই। আরে ভাই ওকে সব কমপ্লিট। আর আলতু ফালতু জিনিস আমি উপরে রেখে দিই গাইস, আর না এটা এদিকে থাকুক। ওকে এবার কিছু খাওয়া যাক। আরে ভাই আমি কিছু কিছু খাম, আমার ফার্নেস ওপেন হয়। তো যখন আমার রান্না বান্না শেষ তো এটা ভেঙে ফেলি। সামনে স্টো স্যান্ড আছে, তো দেখা যাক। ও ভাই একটা মনস্টার এখানে, এখানে কি কোল আছে?
নেই।
ওই দেখি না তো এখানে কোল। ভাই আমি উপরে উঠি ভাই, আমার ডর। এই এই একটা কোল পাইছি, একটা কোল পাইছি। আর এই যে একটা কোল, একটা না গাইস অনেকটি কোল।
ভাই অনেক কোল, অনেক একটা কোল। এই যে এই কাওয়ার কথা বলেছিলাম, এটা আবার কেমন ধরে খাওয়া ভাই, এটি কেমন ধরে খাওয়া। ওই যে একটা বাইরা পাইছি, তার মানে আমার ব্রাউন কালার বেড়া একটা হইলে হয়ে যাবো, মানে বেড। এদের একটা জম্বি ভাই, এটা একটা জম্বি মরছিল, তো আমি জম্বি দেখালে পিছে তাকাইলাম আর দেখি আমার সামনে ভিলেজ আসলো। আমি এদিকে কোল খুঁজতাছি, কোল মাইন করতাছি, বাট আমার সামনে ভিলেজ। ও ভাই ভিলেজটা কত সুন্দর ভাই, আমেজিং ভাই, আমেজিং। তো চলো কি রে ভিলেজের এই বারোটা বাজছে কেমনি ভাই, তো এমন কে ভিলেজটা। তো যাই হোক দেখা যাক, না মোটামুটি এ এ ওয়েট ওয়েট ওয়েট, একটা একটা ঘরে ঘরে ঢুকি। ও এদিকে ভিলেজার ঘুমাইতেছে, যাই হোক তো আমার কাছে উল আছে, সমস্যা নাই, ভিলেজার ঘুমাইতেছে, ঘুমাও ভাই। এটা প্লেস হয় নাকি এত উপরে? না ভাই এত উপরে হইলো কে প্লেস? এটা বাং কিরে ভাই, যা তুই উপরে হইছ তো হইছস। এবার একটা বেড তৈরি করি, তৈরি করে আমি ঘুমাই যাই। যে ব্রাউন কালার একটা বেড, এটা আমি ঠিক ভিলেজারের পাশেই রাখি। ফার্স্টে রেসপন্স সেট হইছে। ও ভাই কি একটা গ্রাফিক্সটা দেখছো, এটাই আমার ঘর, ঠিক আছে? আপাতত এটাই আমার ঘর। দেখি তুই কি ট্রেড করস ফার্মার। স্পাইডার নেট বিশটা দিয়ে আমার একটা এমরাল্ড দিব, মোটামুটি ভালো, মোটামুটি ভাই, খারাপও না আবার। ওকে তো চলো আমরা চলে যাই। আ ভাই এইটার অবস্থা এমন করছে কেডা? আমরা রাইতেবেলা যখন আইসাম তখন তো পুরো পারফেক্ট আসলো, সব ঠিক আসলো, এইটা এমন হয়েছে কে? দাঁড়াও দাঁড়াও, আমার কাছে ডার্ট আছে, ডার্ট নাই না, দাঁড়াও এখান থেকে একটা বাইঙ্গা এদিক থেকে লাগাই। ওয়েট ডার্ট বাংলাম তো, এই যে পাইছি, এই যে এখানে ডার্টটা লাগাই দিই। এইদিকে গর্ত করছি, ওয়েট ভাই, মানে কৃষকরা ফার্মাররা কি ভাই এদিকে জায়গা থুয়া ওরা এদিকে চাষবাস করতাছিল। ও বুঝছি, আমি তো আকাম করে লাইছি। এদিকে পানি আসছিল, তার মানে এই সাইড দিয়ে ওরা চাষ করতো,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
এখন বুঝলাম। অবশ্য সমস্যা নেই, এখানে একটা বাইরে ভাই এটা কেমন তোর ভিলেজ, এদিকে সব ভিলেজারই তো ভাই বোকা। দেখো এদিকটা পানি বাইরেতেছে, ওদিকে চাষ করতেছে, মানে কি ভাই একটুখানি আটকাই দিলে কি হতো গো। দাঁড়াও আমি পানিতে একটা জাম্প মারি, এই দেখো এখান দিয়ে পানি আইতাছে, তার মানে এদিকে একটা চাষ করতেছে। তো যাই হোক এদিকে একটা মাটির নিচে অনেক পানির আহ খনি রয়েছে। আরে ভাই এ এম এ চাষ করা যায়, এম এ কি চাষ করা যায় ভাই? এই ওয়েট এইখান থেকে পানি আইতাছে, বুঝলাম না।
বুঝছি এবার কা বুঝছি গাইস। দাঁড়াও দাঁড়াও, আমি না এটা আটকালি আগে। আরে ভাই দূর, এটা না আটকা দিই, প্লেস হ দূর, প্লেস হয় নাকি গাইস? এই তো প্লেস হয়েছে তো। মানে আমি একটা জিনিস বুঝতাছি না, একটা আইতাছে ওদিক থেকে পানি, আর অনেক জায়গায় যাইতাছি, কিন্তু রাত্রেবেলা যখন আইছি তখন তো এমন ছিল না। যাই হোক আমি আপাতত এটি আটকায় দিই। আর এরা কি ভিতরে ভাই, এদিকেও তো আমি দেখ কোনো জায়গা পানি আর চান্স আছে। আর সাইডে নদী ভাই, কি চলতেছে এদিকে ভাই? দাঁড়া আমি একটু ভিলেজটা ঠিক করি, দাঁড়া হালকা পাতলা একটু ঠিক করি যাতে ভিলেজের খুব কষ্ট না হয়। ভাই তুই দাঁড়া, আরে প্রেশারে যাইতে পারতাছি না, এইদিকে টাকা একটা ভেঙে গেলাম। দাঁড়া ভাই, তোর তোরে দাঁড়িয়ে আছি, দাঁড়া ওয়েট হইছে। অবশেষে ডান, অবশেষে ভিলেজে পানি শেষ, মানে পানির প্রবাহটা শেষ করছি।
काम खत्म।
আর ভিলেজটা গাইস অনেক সুন্দর, এখানে অনেক কিউট কিউট ক্যাট রয়েছে এবং এইখানে রয়েছে আমাদের হুইটের ব্লক, এটাকে তো সম্ভবত হুইট ব্লক বলে সম্ভবত। আমি ও ভাই এটা কেমন তোর মুরগি ভাই, এই কালার? দাঁড়া দাঁড়া কই যাস, এই মর, দাঁড়া ভাই দাঁড়া দাঁড়া, ওয়েট ওয়েট, তোরে চিনা চিনা লাগতাছে। হুম কই জানি দেখছি তোরে, কোন এক জায়গায় দেখছি। হ তোর নাম না মুরগি?
रहने बहुत बुरे लग रहे, तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
হ্যাঁ এই তোর মাইরা দিলাম, যা যা ভাই তোরে মাইরা দিলাম আমি। ও ভাই এদিকে বেড়া আছে আমারই, যেই বেড়া মানে এদিকে অনেক পাওয়া যেতেছে ওই বেড়াটাই। ভিলেজ, ও এই সাইডে ভিলেজ আছে ভাই, ভিলেজ আবারও না ভাই, এদিকেও এই ভিলেজের ভিলেজটা এমন কে ভাই? নর্মালি ভিলেজ তো এত নোংরা, মানে দেখতে সুন্দর বাট এমন পানি দিয়াই কে, মানে বুঝতাছি না। লাইক কোনো একটা কিপার আয়া সব ফাড়ায় গেছে গা। দাঁড়াও এখান থেকে আমি কিছু ডার্ট নেই গাইস। আরে ওয়েট ভাই ওয়েট ভাই, আমার কাছে ফ্লিন্ট পাইলাম কোদিক থেকে গাইস? ফ্লিন্ট, ও গ্রাভেল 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 ভাঙছিলাম অনেকটাই। এখানে যা আছে সব নিয়ে নেই। এবার কার ডার্ট কই, ডার্ট এদিকে থাকুক। স্যান্ডম্যান এদিকে কি করে ভাই? যাই হোক ওকে, আমার এখানে কাজটা একদম নির্ভুলভাবে করতে হবে। আরে আরে ওয়েট ওয়েট ওয়েট, না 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 তো মানে কি আর কম ভাই। ও টো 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 ওপি এলো একটা, তারপর ওপি হয়ে গেছে। এর দিকেরটা তো কাম শেষ, এবার এদিকেরটা, এদিকেরটা হয়ে গেল। আর কোনো জায়গা আছে দেখা যাক, না কনফার্ম কমপ্লিট। ওয়েট ওয়েট ভাই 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 মরিস না মরিস না। এ ওয়েট, আশেপাশে জম্বির একটা আওয়াজ পেয়েছি, তার মানে দেখি থাকার কথা। ভাই কি কেভ এদিকে? ও ভাই সাব, বাট এই ভিলেজ ভিলেজে আইছি ভাই। আহ ব্যানার আছে এদিকে। ভিলেজ আইছি, ভিলেজে লুটপাট করুন না, এটা কি কোনো কথা? প্রথম ঘরটা ধরলাম, এটাতে বলে দুইটা ব্রেড মাত্র, কি কপাল। যাই হোক, উপরে আরো অনেক মানে ঘর আছে, সেখান থেকে লুটপাট করা যাক। যেটা দিয়ে স্পিড মিস্পিড বাড়ায়, অনেক কাজে আসে হাইটে গেলে। ও ভাই এমরাল্ড, এখানে একটা মিট পাইছি। এটা এটা কিসের মিট? পর্ক চপ কি গাইস? আমাকে বললো তো আমি আপাতত এটা খাবো না, বা এটা রান্না বান্না করুন না। এটা কি? ও ফার্নেস, এটা হলো বড় ফার্নেসটা। আমি কই পড়লাম ভাই, কই পড়ে গেলাম? আরে খোদা রে ভাই, না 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 ভাই, তোরা বাইরিস না ভাই, বাইরিস না। ভিলেজার আমার মাইরা লাগবে ভাই, তোরা বাইরিস না। ও দিকে লামা হয়েছে পর, মানে কি যাই হোক, ওরা কি এটার খাবার মানে এটার গোস্ত নাকি আমার একটু বললো তো কমেন্ট বক্সে, আমি জানি না। যদি পিগের নয় না তাহলে আমি খাবো না, মানে তোমরা জানোই যারা মুসলিম পিগটা আসলে কি, এটাও আবার সায়েন্টিস্টের ঘর, তো আমাদের ধর্মে তো এটা নাই, খাওয়া নিষিদ্ধ, তো এটাকে খাওয়া হবে না। তো যাই হোক, এ এটি পরে লুটপাট করুন, ঠিক আছে? এটা তো আমারই ঘর ভাই, আমার ঘরে লুট থাকলে তো আমি আগে লুট কইরা লিতাম। এদিকে ব্যারেল আছে, ব্যারেল। ও ভাই একটা চেস্ট, বেলা কিছু একটা চেস্টের ভিতরে এদিকে রাখে ভাই, নদীর ভিতরে থাকে ভাই এটি, ভাই নদীর ভিতরে থাকে ভাই, এদিক কি লেগে রাখছিস তোরা ভাই? বাইরে যেতে আমারে দেই ব্যারেলে কি আছে। আরে আমি দৌড়টা নষ্ট করতাছি না। নর্মালি আয়রন গুলো মারলে এই পাউডারটা দেয়। ও না না না, আছে আছে আছে, ভালো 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 বাচ্চা থাক, কারণ তোর মৃত্যু আমার হাতে। এরা এরা চেক করছি, নিচে আছে কয়টা। ও ভাই দুইতলা ঘর কত সুন্দর করে বানাইছে। এদিকে কিছু আছে না, কিছু রাখে নাই। ও নো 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 ভাই, কি ভাই এই গরিবের ভিলেজ ভাই, এটা গরিবের ভিলেজ। এই ঘরে তো লুট করছি লাগে, বাট এই ঘরে কিচ্ছু নাই। লুট করি নাই, বাট এই ঘরে কিচ্ছু নাই। গরিবের ভিলেজে আয়া পড়ছি আমি, কি কপাল আমার। ভাবছিলাম ভালো একটা ভিলেজ পাইছি, আপনি না। তো নর্মালি সব লুট করা হয়ে গেছে। এদিকে একটা ওয়াটারমেলন আছে, এটাও আমার। বাট এই ভিলেজটা আমার কাছে ভালো লাগছে। ওরে চিকেন ভাই, এই বুদ্ধিটা তো অনেক সুন্দর। মানে চিকেনটা কি হয়েছে এখানে লাভ, ওরা আসছে কিভাবে আমি বলতে পারি না, চিকেনটা আসছে কিভাবে, বাট এখন আর বাইরে যেতে পারবো না। সম্ভবত এই উপরে গেছিলো, উপরে থেকে লাভ দেওয়া বাইরে দিয়েছে। ভাই এমন একটা বুদ্ধি করে রাখতে হবে, তাহলে নর্মালি সব জীবজন্তু এরা তাইলে আর বাইরে পারবো না। ওফ, এদিকে ভিলেজাররা বুদ্ধিমানও আছে ভাই। বাট এই ভিলেজটা এখন থেকে আমার। আর আজকে আর বেশি কিছু করবো না, ঘর বাড়িও বানাবো না, তো সন্ধ্যা হয়ে যেতেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত রাখবো। পরের ভিডিওতে আমরা একটা কেভে যাবো। ও ভাই সুন্দর একটা ফার্ম বানাইছে। পরের ভিডিওতে আমরা একটা কেভে যাবো, একটা ঘর বানানোর চেষ্টা করবো, কিছু আর্মোর তৈরি করার চেষ্টা করব। দরকার বললে আয়রন গোলামকে মেরে বানালে বানাইতে পারি। তো আমি এখন জলদি করে আমার ঘরে চলে যাই। ওই যে আমার ঘর, ওয়েট কয়তলা আমার ঘর? এটা সম্ভবত না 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 না, আমার ঘর এত ছোট না। এই যে আমার ঘর। না ভাই এখানে চেস্ট আছে, না না, এরা এরা চেক করছে। আমার ঘর কোনটা? এটা, ইয়েস। তো আমি আমার ঘরে এসে পড়েছি। আজকে কোনো জম্বির সাথে ফাইট নেই নাই, এবং আজকে অত কিছু করার প্ল্যান নাই, কালকে থেকে করব। এখানে একটা টর্চ লাইট আছে, টর্চ লাইটটাও আমার হয়ে গেল। বাট সরি, যেহেতু ভিলেজটা আমার, ওয়েট ওয়েট, এখানে ফুলটা, ফুল কো, আরে ফুলটা হালায় আমি টর্চ লাইটটা হাতে নিয়া, টর্চ লাইটটা আমি ক্যাপ্টেন টেবিলের বদলে এইদিকে রাখা দেই। আর এটাই আমার আপাতত ঘর, ঠিক আছে? এই ঘরে আমি থাকুম। ভাই কি কপাল, এখানে ফার্নেস থাকবে, এখানে কিছু কুক করতে দিয়ে দেই আমি আপাতত। আপাতত আমার কাছে অনেক ওয়েট ভাই, বাইরে বি জম্বি আইছে, জম্বি জম্বি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হচ্ছে। বিদায় বন্ধুরা, আল্লাহ হাফেজ।
सारी उम्र मैं जो कर।
ও মা।